নমস্কার বন্ধুরা, আজকে আমি যেই বাড়িতে এসেছি আমি আপনাদের যদি দেখাই, আপনারা এই ভিডিওটা শুধু মানে আপনাদের শুধু দেখার জন্য না, এই ভিডিওটাতে অনেক কিছু আছে এবং কতটা কষ্ট লুকিয়ে আছে আর কতটা কঠিন পরিস্থিতিতে এই পরিবার আছে, আপনারা না দেখলে, চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আজকে আমি এই ফ্যামিলিতে মোটামুটি কিছুদিন আগেও এসেছিলাম, তো আমি জানি না, তো আজকে আমার হঠাৎ মনে পড়লো যে আমি ওই পরিবারটার পাশে আবার গিয়ে দাঁড়াই। তো আজকে আমি এই বাড়িতে আসলাম, আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এই দুই মেয়ে আর মা আর হচ্ছে ওনার স্বামী, যে উনি বোবা, কানে শোনে না, উনার উপরে নির্ভর ছিল এই সংসারটা। যতটুকুই জমিতে কাজ করতো, একশো দুইশো টাকা যাই দিত, যেহেতু কানে শোনে না, বোবা, উনাকে টুকটাক কাজকর্মই দিত। এই লোকটার উপরে ছিল পুরো সংসারের ভার। আর আজকে এই যে উনাকে দেখতে পাচ্ছেন, উনি দুই পা নিয়ে হাঁটাচলা করতে পারে না, ওনাদের হুইল চেয়ার ছাড়া ওনারা চল চলাফেরা করতে পারে না। এই দুই বাচ্চা, দুই মেয়ে, তা আজকে উনি হঠাৎ করে প্যারালাইসিস হয়ে গেছে, ব্রেন স্ট্রোক করেছে। এবার ভাবুন যে এই সংসারটা কোথায় যাবে, এই যে চার চারটা মানুষ, ওনার চিকিৎসা কি করে চলবে। আমি আজকে এই জিনিসটা আপনাদেরকে এই জন্যই দেখাচ্ছি যে এই যে এত সুন্দর একটা পরিবার, আজকে দিন আনে দিন খেত, যেতটুকুই পারতো আমি আসতাম, যতটুকুই সামর্থ্য আমার সাহায্য করতাম, কিন্তু আজকে কোথায় যাবে? আমার প্রশ্ন এই জায়গাটায় যে আজকে আমি আমার সামর্থ্য যতটুকু আমি তো দিয়ে যাব, ওনার ওষুধপাতি, ওনার চিকিৎসা, যেহেতু ব্রেন স্ট্রোক করেছে, এবার এই যে দুইটা বাচ্চা আছে, ওদের একটা ভবিষ্যৎ আছে, পড়াশোনা আছে, ওনাদের মেন সমস্যা এখন খাওয়া দাওয়ার উপরে দাঁড়িয়ে গেছে, খাওয়া দাওয়ার জোগাড়ই নেই। তো যাই হোক, আমি ওনাদের ওনারা কি পরিস্থিতিতে আছে একটু শুনি। আচ্ছা, কি হয়েছে আপনার স্বামীর?
ব্রেন স্ট্রোক করেছে, ব্রেন স্ট্রোকের পরে প্যারালাইস হয়ে গেছে।
মানে ব্রেন স্ট্রোকের পরে প্যারালাইসিস হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার মানে কতদিন হলো ওনার এই অবস্থা?
হয়ে গেল এক সপ্তাহ।
এক সপ্তাহ হয়েছে, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে নয় দিন হয়েছে।
আজকে নয় দিন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকে নয় দিনে আজকে এই পরিস্থিতি। তা এখন উনি কি তো কাজকর্ম কে করতো আপনার সংসারে?
হ্যাঁ, উনি করতো, এখন তো আর করতে পারে না। না,
তাহলে এখন সংসারটা কি করে চলছে আপনাদের?
এখনো খাওয়া দাওয়া হয় না, এভাবেই চলতেছি।
এখনো খাওয়া দাওয়া করেননি? এই চারটা মানুষ আপনারা এই অসুস্থ রোগীকে নিয়ে কি না খেয়ে আছেন?
হ্যাঁ, না, এই তো ওই যে এখন যেটুক টাকা ছিল এটুক তো ওই যে চিকিৎসাতে আলিপুর নিয়ে গেছি, শিলিগুড়ি নিয়ে গেছি, এখন আবার কবিরাজ ধরে হয়েছে, এখনই টাকা টোকা লাগতেছে। এখন তো আর আমাদের খাওয়া দাওয়ায় বেশি সমস্যা হয়ে গেছে।
মানে এই যে আপনি যে চিকিৎসাগুলো করলেন, দৌড়াদৌড়ি করলেন, আমি দেখছি আপনাদের এই যে এখানে একটা ছোট্ট ইট দিয়ে একটা ঘর হচ্ছে, এটা কি সরকারি ঘর পেয়েছিলেন? তো ঘরটা তো টোয়েন্টি পার্সেন্টও হয়নি, তো কমপ্লিট হয়নি কেন?
হ্যাঁ, ওই ওই নাই টাকা টাকা যে দিয়েছিল এটা তো ওরেই চিকিৎসা করতেছিলাম না।
ও মানে ঘরের টাকা যা ছিল ওই টাকা দিয়ে চিকিৎসা করে শেষ।
হুম,
তো ভাবতে পারছেন, এই যে একটা ছোট্ট একটা ঘরের ভেতরে দীর্ঘদিন থেকে বাস করছিল, জলও পড়ে, তো এই ঘরটা দেখে সরকার থেকে একটা ঘর পেয়েছে, সেই ঘরে হাতও দিয়েছে, কিছুটা কাজ হয়েছে, তার মধ্যে ওনার ব্রেন স্ট্রোক। তা কি করে, মানে এটা আমি জানি না, মানে কোন ভুলের কারণে আজকে এই সংসারটা এই জায়গাটায় আমি জানি না। তবে আমি এসছি, আমি আপনার আমার সামর্থ্য মতন আপনাদের পাশে দাঁড়াবো এবং পাশে থাকবো। আর আমার যারা বন্ধুরা আছো, আমি প্রত্যেকের কাছে করজোরে অনুরোধ করছি, ভিডিওটাকে প্রচুর শেয়ার করো এবং যাতে আমি ওনাদের পাশে দাঁড়াতে পারি। আর কোনো সহৃদয় ব্যক্তি যদি ওনাদের কোনো সহি মানে সাহায্য করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের সঠিক ঠিকানা এবং আপনাদের সাহায্য ওনাদের হাতে তুলে দেব। এবার আমি আপনাদেরকে দেখাবো ওনারা দুজনে হাঁটাচলা করতে পারে না। এই যে হুইল চেয়ার, এই হুইল চেয়ারের ওপরেই ওনারা নির্ভরশীল। এটা করেই মানে এটা একটা গাড়ি, ছোট্ট গাড়ি, তো এই গাড়ির মধ্যেই ওনারা চলাফেরা করে। আর এই হলো এই যে ঘরটা, এই ঘরের শুধু সামনের কাজটুকু হয়েছে, শুধু সামনের কাজটুকু হয়েছে। মানে আমি দেখ এসে দেখে আমি অবাক হয়ে গেলাম, পিছনে কিছু নেই, সামনে হয়েছে। তো যাই হোক, এবার ঘটনাটা যখন শুনলাম যে আজকে ওনার স্বামীর এই পরিস্থিতি, তো এটা দেখে আমার খুব খারাপ লাগলো যে ঘরটা কেন কমপ্লিট হলো না, কারণ এই ঘরে একটা মানুষ থাকতে পারে না।
এটা যা লোক।
তো যাই হোক, যা টাকা ঘরের ছিল সেই টাকা সম্পূর্ণ এই ওনার এই স্বামীর পিছনে খরচা হয়ে গেছে। আজকে একটা সংসারে দুইটা প্রতিবন্ধী আর দুইটা ছোট ছোট সন্তান। তা আমি আজকে আমার সামর্থ্য মতন আপনাকে কিছু টাকা দিয়ে যাই। হ্যাঁ, আপনার সংসারে তো অনেক অভাব, তো যাই হোক আমি আপনাকে চাল ডাল কিনে আনার থেকে আমার মনে হয় কিছু টাকা যদি আপনাকে দিয়েই আপনি আপনার সুবিধা অসুবিধাটা দেখতে পারবেন। হ্যাঁ, এটাই আমার মনে হলো। এক পাঁচ ছয় সাত আট, এই নেন, আমি আপনাকে এই টাকাটা দিয়ে গেলাম, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি আপনার স্বামীকে দেখে রাখবেন একটু, আর বাচ্চাগুলোকে দেখবেন যাতে উনি ভালো থাকে।
হুম।
যেহেতু উনি তো কথা বলতে পারে না, কানও শুনতে পারে না, মানে ওনাকে যেভাবে রাখবেন সেভাবেই থাকবে।
হুম।
যাই হোক, ওনা ওনাকে একটু ভালোভাবে রাখবেন।
হুম।
আজকে আসি তাহলে।
ঠিক আছে।